আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ বোঝাবো তোমাদের নবম শ্রেণীর বাংলা ধীবর বৃত্তান্ত। ধীবর বৃত্তান্ত লিখেছেন মহাকবি কালিদাস। এটা তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। ধীবর বৃত্তান্ত তোমাদের এটা গল্পও নয় বা কবিতাও নয়, এটা কিন্তু একটা নাটক, যেটা নেওয়া হয়েছে অভিজ্ঞান শকুন্তলম থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে? অভিজ্ঞান শকুন্তলম থেকে কিন্তু নেওয়া হয়েছে। ধীবর মানে কি? জেলে। বৃত্তান্ত মানে কি? কথা বা তার পরিচয় জেলের সম্পর্কে। তো ধীবর বৃত্তান্ত পড়তে গেলে সবার আগে তোমাদের যেটা জানতে হবে পূর্ব প্রসঙ্গ, অর্থাৎ পূর্বে কী কী ঘটনা ঘটে গেছে। তো সবার আগে আমরা ধীবর বৃত্তান্ত রিডিং পড়ার আগে আমরা আগে জেনে নিই পূর্ব ঘটনাগুলো বা পূর্ব প্রসঙ্গগুলো কী ছিল, ঠিক আছে? তো মহর্ষি কর্ণের পালিতা কন্যা ছিলেন কে? শকুন্তলা। এখানে চরিত্রগুলো আগে সবার আগে মনে রাখতে হবে। মহর্ষি কর্ণ, শকুন্তলা, তার দুই সখী হচ্ছে অনসূয়া এবং প্রিয়ংবদা, আর রাজা দুষ্মন্ত। ক্লিয়ার? কি বললাম? মহর্ষি কর্ণ এবং তার পালিত কন্যা হচ্ছে শকুন্তলা, তার দুইজন সখী হচ্ছে অনসূয়া এবং প্রিয়ংবদা, আর রাজা ছিলেন হস্তিনাপুরের রাজা ছিলেন দুষ্মন্ত। তো কী হয়েছিল? বলছে মহর্ষি কর্ণের আশ্রম অতিথিদের জন্য ভালো, মানে অতিথি মহর্ষি কর্ণের আশ্রমে যারা অতিথি সেবা করতে আসছেন তাদেরকে কিন্তু মহর্ষি কর্ণ কখনোই ফেরাতেন না। তো মহর্ষি কর্ণের তীর্থক্ষেত্রে যাওয়ার জন্য তার আশ্রমের দায়িত্বভার দিয়ে গিয়েছিলেন কার উপরে? তার পালিতা কন্যা শকুন্তলার উপরে। তো শকুন্তলা ঠিকভাবে তার বাবার আশ্রমটা চালাচ্ছিলেন। তো এই সময় হস্তিনাপুরের রাজা সে কর্ণের অনুপস্থিতিতেই সেখানে এসে হাজির হয় এবং শকুন্তলা যথারীতি তাকে অতিথি অতিথি সেবা যেভাবে করতে হয় এবং অতিথি সেবা করা হয়। কিন্তু আস্তে আস্তে শকুন্তলার সাথে তার ভাব বিনিময় হয় এবং ভাব বিনিময় হতে হতে তারা প্রেম বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং প্রেম বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার পরে তারা সেখানে গান্ধর্ব মতে বিবাহ করে। তো বিবাহ করার পর তাদের কিছুদিন চলতে থাকে। হঠাৎ করে হস্তিনাপুরের রাজা দুষ্মন্তের কাছে তার দূত এসে খবর দেয় যে তার তার রাজ্যে শত্রুর শত্রু আক্রমণ করায় তাকে অতি শীঘ্রই কী করতে হবে, তার রাজ্যে ফিরে যেতে হবে।
তো যথারীতি রাজা দুষ্মন্ত এবার তার রাজ্যে ফিরে যাবার জন্য যথারীতি সব তৈরি হয়। এই মুহূর্তে তখন তার দুই সখী অনসূয়া, শকুন্তলার দুই সখী অনসূয়া এবং প্রিয়ংবদা তার রাজাকে বাধা দেয় যে তাকে শকুন্তলাকে নিয়ে যেতে। কিন্তু রাজা যেহেতু তার রাজ্যে কেউ জানেনি যে রাজার গান্ধর্বের মধ্যে বিবাহ হয়েছে শকুন্তলার সাথে, তাই রাজা তাকে রেখে যেতে যায়, আবার পরে এসে শকুন্তলাকে নিয়ে যাবে। তো সেই হিসাবে রাজা তার একটা স্মারক চিহ্ন অর্থাৎ মণিমুক্তা খচিত একটা আংটি, রাজার নাম খোদাই করা, সেই আংটি কার হাতে দিয়ে যায়? শকুন্তলার হাতে দিয়ে যায়। দিয়ে চলে যাওয়ার পরে এবার স্বাভাবিক এক ঋষি আসে, শকুন শকুন্তলা তার প্রেমের চিন্তায় মগ্ন থাকে, সে আশ্রমের কাজকর্ম ভুলে গিয়ে তার পতিদেব অর্থাৎ দুষ্মন্তের কথা সে চিন্তাভাবনা করতে থাকে। এই সময় মহর্ষি কণ্বের আশ্রমে উপস্থিত হয় ঋষি দুর্বাসা। দুর্বাসা এসে অতিথি সেবায় না পাওয়ার কারণে শকুন্তলাকে অভিশাপ দেন। কি অভিশাপ দেন? যে তুমি যার চিন্তায় মগ্ন হয়ে আছো সেই তোমাকে একদিন ভুলে যাবে। এবং এই অভিশাপ শোনা মাত্রই শকুন্তলার যে দুই সখী অনসূয়া এবং প্রিয়ংবদা ঋষি দুর্বাসার পায়ে পড়ে যায় যে কি, যে এই অভিশাপ আপনি দেবেন না। বলে ঠিক আছে, আমার অভিশাপ তো আর ফিরিয়ে নিতে পারবো না, তাহলে কি করা যায়? তখন ঋষি দুর্বাসা তাদেরকে একটা উপায় বলে দেন। কি উপায়? যদি তার কোনো স্মারক চিহ্ন যদি শকুন্তলার কাছে থাকে থাকে সে স্মারক চিহ্ন দেখালেই কিন্তু তার কথা আবার পুনরায় মনে পড়ে যাবে। যথাযথ ঋষি দুর্বাসা চলে যায়। এবার একদিন শকুন্তলা শচীতীর্থে স্নান করতে গেছে। তো স্নান করতে গিয়ে সেই শচীতীর্থে স্নান করতে গিয়ে যখন সে অর্ঘ্য দেয় সূর্যদেবকে এবং তার জল দিয়ে যেরকম হাত দিয়ে অর্ঘ্য দেয়, অর্ঘ্য দেওয়ার সময় তার হাত থেকে সেই স্মারক চিহ্ন অর্থাৎ সেই রাজার নাম খোদাই করে যে মণিমুক্তা খচিত যে আংটিটি, সেই আংটিটি শচীতীর্থে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে এবার শকুন্তলা বাড়ি আসে। এই মুহূর্তে মহর্ষি কর্ণ সে আশ্রমে এসে হাজির হয় এবং মহর্ষি কর্ণ তার যে দুই সখী, শকুন্তলার যে দুই সখী অনসূয়া এবং প্রিয়ংবদার কাছে সম্পূর্ণ বৃত্তান্ত সব শুনতে পায়। তখন তার বাবার একটাই কর্তব্য যে তার মেয়েকে শ্বশুর বাড়িতে পৌঁছে দেওয়া। তো তার দুই সখীকে সখীকে দিয়ে এবং তার মাকে দিয়ে শকুন্তলাকে হস্তিনাপুরের রাজ্যে পাঠায়। কিন্তু সেখানে গিয়ে সে ঋষি দুর্বাসার অভিশাপ অভিশাপ দেওয়া মাত্রই সেখানে কি হয়, সেখানে গিয়ে রাজা শকুন্তলাকে অস্বীকার করে। কারণ রাজার কখনো মনেই পড়ছে না যে শকুন্তলা নামে কেউ ছিল বা শকুন্তলাকে সে বিবাহ করে। এবং যত সে তার দুই সখী এবং তার মা, শকুন্তলার মা সেখান থেকে চলে আসে এবং সে রাজসভায় শকুন্তলাকে তিরস্কার করা হয় এবং তিরস্কার করা স্বরূপ শকুন্তলা কিন্তু ওখানে নিজের প্রাণ বিসর্জন করে এবং সে ওখানে হাওয়ার মধ্যে উড়ে যায়। এবং এখানেই কিন্তু এটা পূর্বসূত্র বলে এখানেই শেষ। তার।